একজন মুমিন, একজন ইমানদার, একজন মুসলমান, তার কাজ হচ্ছে সে আল্লাহর গোলামি করবে, ইবাদত বন্দিগি করবে, এটাই তার আমানত। সে কখনো গুনাহ করতে পারে না। এই গুনাহ যদি হয়, এই সকল গুনাই হচ্ছে কি আমানতের খেয়ানত। গুনাহগুলো কি? আমানতের খেয়ানত। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সূরা আনফালের 27 নম্বর আয়াত আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। লা তাখুনুল্লাহ, এই বিশ্বাসঘাতকতা বলতে তোমরা আমানতের খেয়ানত করো না। আল্লাহ এবং তার রাসূল যে সমস্ত বিষয় তোমাদের উপরে আমানত দিয়েছেন সেগুলো তোমরা খেয়ানত করো না। আমি বলেছিলাম আমানতের অনেক প্রকার রয়েছে, তোর মধ্যে অন্যতম দুটি আমরা জানলাম। আরেকটি হচ্ছে আমাদের এই যে চোখের কুদৃষ্টি, এই কুদৃষ্টিটাও এক প্রকারের আমানতের কি করা? খেয়ানত করা। আল্লাহ তাআলা আমাদের এই চোখ দিয়েছেন কি জন্য? ভালো জিনিস দেখার জন্য। কোরআন দেখে দেখে পড়ব, কোরআন শিখব, কোরআন জানবো, ভালো বই পুস্তক পড়ব, সিরাত গ্রন্থ পড়ব, ভালো কাজে ব্যবহার করার জন্য। এই চোখের যখন আমি হেফাজত করতে পারবো না, কুদৃষ্টি থেকে যখন ফিরিয়ে রাখতে পারবো না, তখনই আমি আর এই চোখের আমানতদারিতা রক্ষা করতে পারলাম না, চোখের আমানতের আমি খেয়ানত করলাম। শুধু কি চোখ না, এই আয়াতের ব্যাখ্যায় সূরাতুল মুমিনুনের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন, যে কুদৃষ্টিটা হচ্ছে আমানতের খেয়ানত, খাইনা খেয়ানত। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম একজন মানুষের সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন আমরা কি জানি? আল্লাহ তাআলা যে আমাদের দেহ অবকাঠামো, আমাদেরকে মানুষদেরকে সৃষ্টি করেছেন, সর্বপ্রথম সব কিছু সৃষ্টি করার পরে কি সৃষ্টি করেছেন? এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা মিনাল ইনসানি ফারজাহু, মানুষের যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু তার গুপ্তাঙ্গ লজ্জাস্থান সৃষ্টি করেছেন সর্বপ্রথম। না জানা থাকলে আমরা জেনে নিলাম আজকে। এই গুপ্তাঙ্গ আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে কে বললেন, অকল হাযিহি আমানা। আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে আপনাকে আমাকে প্রত্যেককে, প্রত্যেক বনি আদমকে বলে দিলেন যে এটা তোমার কাছে আমানত, তুমি এটার হেফাজত করবে। ফালা তালবাসহা ইল্লা বিহাক্কিন, তোমার এই লজ্জাস্থান গুপ্তাঙ্গ তুমি অন্যায় কাজে ব্যবহার করবে না। এজন্যই প্রিয় নবীজি দুটি জিনিসের কথা বলেছিলেন। প্রিয় নবীজি কি বলেছিলেন? মাইয়াদমান লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। প্রিয় নবীজি বলেন, যেই ব্যক্তি দুটি বিষয়ের আমানতের হেফাজতের দায়িত্ব নিতে পারবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের জিম্মাদারি দিতে পারবো। সুবহানাল্লাহ। বিষয় কয়টি? দুটি। দুটি বিষয়ের যে ব্যক্তি হেফাজতের দায়িত্ব নিতে পারবে, আমানতদারিতা রক্ষা করতে পারবে, আল্লাহর দেওয়া অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি বিষয় যে ব্যক্তি যথাযথ ব্যবহার করবে, প্রিয় নবীজি বলেছেন আমিও তার ব্যাপারে জান্নাতের নিশ্চয়তা দিব। বিষয় দুটি কি? একটি হচ্ছে জিহ্বা, জবান, আর একটি হচ্ছে লজ্জা স্থান। এই দুটির ব্যবহার যে ব্যক্তি যত্রতত্র না করবে, এটির হক যে আদায় করবে, প্রিয় নবীজি বলেছেন আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারবো। সম্মানিত হাজিরিন, তো এই অংশ থেকে, এই হাদিস থেকে আমরা জানলাম যে প্রথমে allah রব্বুল আলামিন একজন মানুষের গুপ্তাঙ্গ সৃষ্টি করার পরে বললেন এটি তোমার জন্য আমানত, এই আমানতের তুমি খেয়ানত করবে না। এরপরে বললেন ফাইন হাফিজতাহা হিফজাকা ফাল ফারজু আমানা, সুতরাং এটি হচ্ছে তোমার কাছে আমানত, এটি তুমি হেফাজত করবে। শুধু কি তোমার এই গুপ্ত অঙ্গই আমানত? না, ওয়াল উযুনু আমানা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, allah রব্বুল আলামিন একজন মানুষের গুপ্তাঙ্গ সৃষ্টি করার পর বললেন এটা তোমার কাছে আমানত, তুমি হেফাজত করবে, অন্যায়ভাবে ব্যবহার করবে না। শুধু গুপ্তাঙ্গই তোমার আমানত নয়, ওয়াল উযুনু আমানা, তোমার কানটাও allah রব্বুল আলামিনের দেওয়া তোমার কাছে আমানত। ওয়াল আইনু আমানা, তোমার চোখও আমানত। ওয়াল লিসানু আমানা, তোমার জবানটাও আমানত। ওয়াল বাতনু আমানা, তোমার পেটটাও আমানত। ওয়াল ইয়াদু আমানা, তোমার হাতটাও আমানত। ওয়াল রিজলু আমানা, তোমার পাটাও আল্লাহর দেওয়া তোমার কাছে আমানত। ওয়াল ঈমানা লিমান লা আমানাতা লাহ, আর যার ঈমান নেই, যার আমানতদারিতা নেই, তার ঈমানও নেই। এই বিষয়গুলো প্রিয় নবীজি সুন্দরভাবে বলে দিলেন। একজন মানুষের কাছে কি কি আমানত? চোখ তার কাছে আমানত, কান আমানত, জবান আমানত, হাত আমানত, পা আমানত। সুতরাং এই সব বিষয়গুলোর যে ব্যক্তি যথাযথ হেফাজত করবে, যথাযথ কাজে ব্যবহার করতে পারবে, ওই ব্যক্তি হবে প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন। আর বলে দিলেন এগুলোর যে খেয়ানত করবে, লা ইমানা, ওই ব্যক্তি মুমিন নয়, তার ইমান থাকতে পারে না। তো আমরা প্রথমে বলেছিলাম আমরা জানি শুধু আমানত হচ্ছে কোনো টাকা পয়সা ধন সম্পদ, সেটাই মনে হয় আমানত রাখা হয় আর সেটা হেফাজত করা হয়। আর এই হাদিস থেকে আমরা অনেকগুলো বিষয় জানলাম যে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই allah রব্বুল আলামিনের দেওয়া আমাদের কাছে বড় নিয়ামত এবং আমানত। এই হাত দিয়ে আমি যাকে তাকেই ইচ্ছা করলেই আমি মারতে পারবো না অন্যায়ভাবে, এই পা দিয়ে আমি ইচ্ছা করলেই যেখানে সেখানে যেতে পারবো না, অন্যায় কাজে পা বাড়াতে পারবো না। এই জবান দিয়ে ইচ্ছে করলেই আমি ফাহিশা কথা, অশ্লীল কথা, কাউকে গালমন্দ করা, কাউকে কটূক্তি করা, গীবত করা, শিকায়ত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, এটা করা যাবে না। এটা allah র দেওয়া আপনার আমার জবান, এটা allah র দেওয়া একটা বড় আমানত, নিয়ামত। সম্মানিত হাজিরিন, সুতরাং এই বিষয়গুলোর প্রতি আমরা যথাযথ হেফাজত করার চেষ্টা করব। allah তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে আমানতের আরেকটি খেয়ানত হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। ওয়াদা কি করা? ভঙ্গ করা। কারো কাছে যদি আপনি কোনো প্রতিশ্রুতি দেন, সেটা আপনার রক্ষা করাও হচ্ছে আমানতদারিতা। সেই প্রতিশ্রুতি যদি আপনি রক্ষা না করতে পারেন তাহলে কি হয়ে যাবে? আমানতের খেয়ানত হয়ে যাবে। আর তাহলে আপনি ওই হাদিসের অন্তর্ভুক্ত হবেন আমাদের আজকের যে আলোচ্য বিষয়, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নাই তার কি নেই? ঈমানও নেই। এজন্য প্রিয় নবীজি বলেছেন আয়াতুল মুনাফিকি সালাসা, একজন মুমিনের আলামত বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। একজন মানুষ সে কি মুমিন না মুনাফিক, এটা বোঝার জন্য প্রিয় নবীজি তিনটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। কি কি? ইদা হাদ্দাসা কাযাবা, যখন লোকটি কথা বলবে মিথ্যা বলবে। একজন মুমিন সে মিথ্যা কথা বলতে পারে না। যখনই সে মিথ্যা কথা বলবে মনে করতে হবে এই লোকটি মুমিন নয় মুনাফিক। কে? মুমিন নয় মুনাফিক। ওয়া ইদা ওয়াদা আখলাফা, আবার যখন তার কাছে কোনো কিছুর ওয়াদা করা হয়, সে যখন কোনো কিছুর প্রতিশ্রুতি দেয় সেটা সে ভঙ্গ করে, এটা সে আমানত খেয়ানত করালো। এরপরে তৃতীয় নম্বরে একেবারে ওই শব্দ উল্লেখ করে প্রিয় নবীজি বললেন ওয়াইযা তুমিনা খানা, যখন তার কাছে কোনো বিষয় আমানত রাখা হয় সেই আমানতের সে খেয়ানত করা হয়। আমরা শুধু আমানত বলতে আর আমানতের খেয়ানত বলতে এই তিন নম্বরটাই বুঝে থাকি, অথচ আমাদের আরও অনেক বিষয় রয়েছে আমানত এবং আমানতের খেয়ানত। সে কথা এই হাদিস থেকে আমরা প্রথমে আরও দুটি জানলাম যে কথা বললে মিথ্যা, যে বলবে সেও আমানতের খেয়ানত করলো। ওয়াদা করলে ওয়াদা যদি ভঙ্গ করে, রক্ষা না করতে পারে, সেটাও একটা আমানতের কি খেয়ানত করা। সম্মানিত হাজিরিন, এরপরে অন্যায়ের পক্ষপাতিত্ব করা, সেটাও একটা আমানতের কি খেয়ানত। অন্যায়ের কি করা? পক্ষপাতিত্ব করা। আপনি জানেন এই কাজটা অন্যায়, দুই লোকের মধ্যে বা দুটো বিষয়ের মধ্যে সমাধান নিয়ে দ্বিধাদ্বন্দ্ব চলছে, আপনি কোন পক্ষ নেবেন?
আপনার কাছে যেটা ন্যায় মনে হবে সেটার আপনি পক্ষ নেবেন। যদি অন্যায়ের পক্ষ নেন তাহলে আপনি কি করলেন? আমানতের খেয়ানত করলেন। allah তাআলা সূরাতুন নিসায় বলে দিলেন 105 নম্বর আয়াতে, ওয়ালা তাকুল লিল খাইনিন, তোমরা খেয়ানতকারীর পক্ষ অবলম্বনকারী হয়েও না। allah নিষেধ করে দিয়েছেন, তোমরা খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী হবে না। অর্থাৎ এই আয়াতটা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে allah তাআলা উদ্দেশ্য করে বলে দিলেন যে আপনি খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী হবেন না। এই খেয়ানতকারী বলতে কি বুঝিয়েছেন allah তাআলা এখানে? অর্থাৎ অন্যায়ের, যারা অন্যায় কাজ করে, বলে ওয়ালা তুজাদিল আনিল্লাযীনা ইয়াখতানুনা আনফুসাহুম, যারা নিজেদের সঙ্গেই খেয়ানত করে আপনি তাদের পক্ষে বাকবিতণ্ডা করবেন না। সম্মানিত হাজিরিন, আমরা আমানতের খেয়ানতের আরেকটি বিষয় জানলাম, অন্যায়ের পক্ষপাতিত্ব না করা, ন্যায়ের পক্ষে থাকা, ন্যায়ের পথে থাকা, অযোগ্যের হাতে দায়িত্ব দেওয়া, অযোগ্যের হাতে দায়িত্ব দেওয়া, এটাও একটা আমানতের খেয়ানত। যে কোনো কাজের দায়িত্ব প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু যোগ্য লোক আছে, দক্ষ লোক, বিশ্বস্ত থাকে। আমরা সেই যোগ্য লোককে, বিশ্বস্ত লোককে, দক্ষ লোককে দায়িত্ব না দিয়ে অযোগ্যর হাতে দায়িত্ব প্রদান অর্পণ করাটাই হচ্ছে আমানতের কি করা? খেয়ানত করা। কারণ কি? দুর্বল বা অযোগ্য ব্যক্তির কাঁধে যখন দায়িত্ব ছেড়ে দিবেন তখন সেখানে মানুষের উপকারের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাই কি বেশি। এজন্য আমরা অযোগ্যের হাতে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করব না, সেটাও এক প্রকারের আমানতের খেয়ানত। এ প্রসঙ্গে চমৎকার একটি হাদিস এসেছে। প্রসিদ্ধ সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলাম, আপনি কি আমাকে প্রাদেশিক গভর্নর বানাবেন? মানে একটা দেশের কথা বলেছিলেন, ওই দেশের ওই প্রদেশের জন্য আপনি কি আমাকে গভর্নর বানাতে পারেন না? আমি ওই এলাকার অঞ্চলের গভর্নর হতে চাই, আমাকে বানান। তখন প্রিয় নবীজি তাকে কি বলেছিলেন? ইয়া আবা যর ইন্নাকা দুআইফুন ওয়া ইন্নাহা আমানা। ওই অঞ্চলের জন্য, ওই প্রদেশের জন্য তোমার গভর্নর হওয়াটা মানাবে না, তুমি দুর্বল। কেননা ওয়া ইন্নাহা আমানা, ওটা একটা আমানত। তুমি গভর্নর হলেই চলবে না, জনগণের সকল দায়িত্বের ব্যাপারে তোমার কাছে তখন আমানত হবে, সেটা আমার জানা মতে তুমি পারবে না, তুমি দুর্বল। এজন্য অযোগ্যদের হাতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দায়িত্ব অর্পণ করেননি। ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজয়ুন ওয়া নাদামা। প্রিয় নবীজি বলেন, কিয়ামতের দিন এটি মানুষের লজ্জা ও লাঞ্ছনার কারণ হবে। অযোগ্যদের হাতে যখন কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে, সকলেই কাল কিয়ামতের ময়দানে যারা দিবে, যে নিবে, সকলেই কাল কিয়ামতের ময়দানে কি হবে? লজ্জিত হবে এবং লাঞ্ছনার শিকার হবে। দায়িত্বটাকে যে ভালোভাবে গ্রহণ করবে সে ব্যক্তি ব্যতীত। তবে যদি কোনো যোগ্য ব্যক্তির কাছে দেওয়া হয় এবং সে যদি দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারে, সে ব্যক্তি ব্যতীত অযোগ্য ব্যক্তির কাছে যারা দায়িত্ব দিবে আর যে নিবে, সবাই কাল কিয়ামতের ময়দানে কি হবে? লজ্জিত হবে। সম্মানিত হাজিরিন, এই যে অযোগ্যের হাতে দায়িত্ব দেওয়া, এটা হচ্ছে একটা বড় ধরনের আমানতের খেয়ানত। এবং প্রিয় নবীজি এই হাদিসে বলেছে, এটা একটা কিয়ামতেরও আলামত। কিয়ামতের কি আলামত? যে শেষ জমানায় মানুষ অযোগ্যদের হাতে দায়িত্ব তুলে দেবেন। এটা আপনারা আবার রাষ্ট্রের ক্ষেত্রে নিয়েন না, এটা রাষ্ট্রের ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে হোক, অফিস আদালতে হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, যে কোনো সেক্টরে যেখানে যেই ব্যক্তি যোগ্য সেখানেই তাকে দিতে হবে। আপনি ধরে সরে একজন যোগ্য না অযোগ্য লোককে বসাই দিলেই আপনিও গুণাগার হবেন এবং তার যত দায় দায়িত্ব ভার, যে যত ভুল করবে এর দায়ভারও আপনাকে নিতে হবে। সব ক্ষেত্রে যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনেই বসাতে হবে, না বসাতে পারলে সেটা আমানতের বড় কি খেয়ানত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে আলোচনা করছিলেন। তখন এক গ্রাম্য লোক এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির কথা কর্ণপাত করলেন না, তিনি তার কথা চালিয়ে গেলেন। সাহাবীদের সাথে যে বিষয়ে কথা বলতেছিলেন সে বিষয়ে কথা বলতেছিলেন। তো সাহাবায়ে কেরাম মনে করলেন মনে হয় প্রিয় নবীজি বিষয়টি শোনেন নাই। আবার অনেকে মনে করলেন প্রিয় নবীজি তার কথার জবাব না দিয়ে তার কথাই চালিয়ে গেলেন। এইভাবে বিভিন্ন মানুষের মনে কত ধরনেরই তো কথা থাকে। তো এক কথা এক প্রকার যখন এই বক্তব্য প্রিয় নবীজির আলোচনা শেষ হলো, প্রিয় নবীজি অন্যান্যদেরকে জিজ্ঞেস করলো, ওই লোকটি কোথায়? গ্রাম্য ওই লোকটি কোথায় যে লোকটি আমার কথার মধ্যে প্রশ্ন করেছিল কিয়ামত কখন সংঘটিত হবে? আমি শুনেছি, কিন্তু আমার এই আলোচনার ব্যাঘাত ঘটবে বিধায় আমি তৎক্ষণাৎ তাকে উত্তর দেই নেই। লোকটিকে ডাকো, আমি তার কথার জবাব এখন দিব। লোকটি ওই মজলিসের ভিতরেই ছিল। লোকটি হাত জাগালো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো উপস্থিত, তুমি কি জানতে চেয়েছো? যে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমানত যখন নষ্ট হওয়া শুরু হবে তখনই কিয়ামতের অপেক্ষা করো। তখন ওই লোকটি আবার প্রিয় নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমানতের খেয়ানত আবার কিভাবে নষ্ট হবে? আমানতের খেয়ানত কিভাবে হবে? আমানত কিভাবে নষ্ট হবে? তখন প্রিয় নবীজি বললেন, এভাবে যখন অযোগ্য ব্যক্তির হাতে কোনো প্রাপ্ত দায়িত্ব দেওয়া হবে, যেই দায়িত্বের জন্য ওই ব্যক্তি যোগ্য, না, সেটাই হচ্ছে আমানতের খেয়ানত। আর এই কাজগুলো যখন দেখতে পাবে তখন মনে করবে কেয়ামত অতি সন্নিকটে। সে কথাই প্রিয় নবীজি হাদিসের মাধ্যমে বলে দিলেন যে ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ, যে যে বিষয়ের যোগ্য না সেই বিষয় যখন তার উপরে দেওয়া হবে মনে করবে কেয়ামত আর বেশি দিয়ে দেরি নয়, তোমরা কেয়ামতের ফান্তাযিরিস সাআ, কেয়ামতের অপেক্ষা করো। সম্মানিত হাজির, আরেকটি বিষয় হচ্ছে আমানতের খেয়ানতের ভুল পরামর্শ দেওয়া। কি দেওয়া? ভুল পরামর্শ দেওয়া। মানুষদেরকে আমরা চেষ্টা করব সুপরামর্শ দেওয়া, ভালো উপদেশ দেওয়া, কিন্তু আমরা কি দিয়ে থাকি? মানুষদেরকে ভুল পরামর্শ অনেক সময় দিয়ে থাকি, এটাও আমানতের খেয়ানত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান আশারা আলা আখিহি বিআমরিন ইয়ালামু আন্না রুশদা ফি গায়রিহি ফাকাদ খানাহু, যে ব্যক্তি তার ভাইয়ের কাছে কোনো বিষয়ে পরামর্শ চাইবে অথচ সে জানে, যার কাছে পরামর্শ চাইলো ওই ব্যক্তি জানে কোন কাজে কোন কাজটায় তার জন্য কল্যাণ রয়েছে, যেই ব্যক্তি উপদেশ চেয়েছে, কিন্তু সে বিষয়ে তাকে না বলে তার জন্য যে বিষয়ে ক্ষতি হবে সে বিষয়ে তাকে বলে দিল, এটাই হচ্ছে তার জন্য আমানতের ফি গায়রি ফাকাদ খানাহু, তার জন্য আমানতের খেয়ানত। হাদিসটি মুস্তাদরাকে হাকিমে এসেছে। তো আমরা আমানতের খেয়ানতের আরেকটি বিষয় জানলাম যে কেউ কারো কাছে সুপরামর্শ চাইলে তাকে সুপরামর্শই দেওয়া, ভালো পরামর্শ দেওয়া। যদি আপনি সুপরামর্শ ভালো পরামর্শ না দেন তাহলে সেটা আপনার জন্য আমানতের খেয়ানত। সম্মানিত হাজির, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল মুস্তাশারা মু'তামানুন, যার কাছে কোনো বিষয়ে পরামর্শ চাওয়া হয় সে হয় আমানতদার। যার কাছে চাওয়া হয় ওই ব্যক্তি তখন হয়ে যায় কি? আমানতদার। যদি সুপরামর্শ দিতে পারে তাহলে আমানত রক্ষা করলো, সুপরামর্শ না দিতে পারলে আমানতের খেয়ানত করলো। এরপরে স্বামী স্ত্রীর পারিবারিক ও একান্ত বিষয়াদি অন্যের নিকট প্রকাশ করাও, এটাও আমানতের খেয়ানত। স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হবে, একেবারে হাদিসে সব ভেঙে বলা হয়েছে, যা কিছু হবে সব কিছু উভয় উভয়ের জন্য কি আমানত। স্বামীর ব্যাপারে স্ত্রী অন্য কারো কাছে বলতে পারবে না, আবার স্ত্রী ও স্বামীর ব্যাপারে অন্যের কাছে বলবে না, এটা তার কাছে কি আমানত। এই বিষয়টা, এই আমানতের খেয়ানত বেশিরভাগ স্ত্রী আমাদের মা বোনরা বেশি করে থাকে। তারা একসাথে বান্ধবীরা মিলিত হলেই, ভাবিরা চাচিরা মিলিত হলেই স্বামীর কোথায় কোন অপরাধ কি আছে সব বলা বলি শুরু করে দেয়। এটা কিন্তু তার কাছে আমানত। প্রিয় নবীজি স্পষ্ট হাদিসে বলে দিয়েছে। এজন্য স্বামী তার স্ত্রীর ব্যাপারে, স্ত্রী তার স্বামীর ব্যাপারে কোনো বিষয়ে অন্য কারো কাছে শেয়ার করবে না, এটা হচ্ছে তাদের কাছে আমানত। সম্মানিত হাজিরিন, এরপরে মজলিসের কথাবার্তা, এটাও হচ্ছে আমানত। একটা মজলিসে মিটিংয়ে কোনো বিষয় যদি উপস্থাপন হয়, কোনো কিছু পাশ হয়, কোনো কিছু ঘটে, এই যারা সংশ্লিষ্ট বিষয় থাকবে, ওই মজলিসে যারা থাকবে, প্রত্যেকের জন্যই ওই বিষয়টা কি? আমানত। সেই তথ্য যদি ফাঁস করে দেয় তাহলে সে কি করলো? আমানতের খেয়ানত করলো। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মজলিস হোক, মিটিং হোক, আলোচনা হোক, সেখানে যে বিষয় হবে ওই বিষয়গুলোর মধ্যে ওই সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে সে বিষয়টা আমানত, অন্য কারো কাছে তথ্য প্রকাশ করে দেওয়া, ফাঁস করে দেওয়াই হচ্ছে আমানতের খেয়ানত। সময় সংক্ষেপের কারণে আমি হাদিসগুলো বলছি না, বাংলাগুলো বলছি। তবে এ তিনটা ক্ষেত্রে তথ্য ফাঁস করে দেওয়া যাবে। কোনো মজলিসের কথা, মিটিংয়ের কথা, কোনো বিষয় তিনটা ক্ষেত্রে ফাঁস করে দেওয়া যাবে, সেক্ষেত্রে সে আমানতের খেয়ানতদারি হবে না। সে তিনটা বিষয় কি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল মাজালিসু বিল আমানাতি ইল্লা থালাথা মাজালিস, যে মজলিসের সবার কথাবার্তা সেটি আমানত তিন শ্রেণীর মানুষ ব্যতীত, তিন ব্যক্তির জন্য সেটা আমানত না, তিনটা বিষয়ের জন্য। সেই তিনটা বিষয় কি? সাফকুদামি হারামিন, এক নম্বরে যেই মজলিসের সম্পর্কে, যেই মজলিসে বসে কারো অন্যায়ভাবে হত্যা করার ষড়যন্ত্র হয়, এমন একটা মজলিস কায়েম হয়েছে যেই মজলিসে কাউকে অন্যায়ভাবে হত্যা করার ষড়যন্ত্র হয়েছে, ওইখানে যদি কেউ সেই তথ্য প্রকাশ করে দেয়, ফাঁস করে দেয়, তাকে বলেও দেয় যে অমুক মিটিংয়ে অমুক সভায় আপনাকে হত্যা করার, আপনার ক্ষতি করার, অন্যায়ভাবে হত্যা করার ষড়যন্ত্র হয়, সেটা আপনি বলে দিতে পারবেন, তাহলে আপনার কাছে তখন সেটা আমানতের খেয়ানত হবে না। দুই নম্বরে গুরুত্বপূর্ণ দুই নম্বরটা, যেই মজলিসে কারো সম্ভ্রম হানির পরামর্শ করা হয় যে অমুককে কিভাবে অসম্মানী করা যায়, বেইজ্জতি করা যায়, সম্ভ্রম হানি করা যায়, এভাবে যদি কোনো মজলিসে পাশ হয় বা ষড়যন্ত্র হয়, তাহলে সেটা গিয়ে তাকে বলে দেওয়া যাবে, প্রিয় নবীজির কথা। তিন নম্বরে যেই মজলিসে অন্যায়ভাবে কারো সম্পদ কেড়ে নেওয়ার ষড়যন্ত্র হয়, এভাবে এক মিটিং করলো, সভা করলো যে ওনার ওই সম্পত্তিটা কিভাবে নেওয়া যায়, কোন পলিসিতে কোন পদ্ধতিতে নেওয়া যায় অন্যায়ভাবে, সেখানে যদি কোনো আমানতদার ব্যক্তি থাকে তার বরং উচিত হবে যে সেটা আরও তাকে জানিয়ে দেওয়া, সেক্ষেত্রে সে আমানতের খেয়ানতকারী হবে না। এই তিনটি বিষয় ব্যতীত কোনো সভা সমাবেশে মিটিংয়ে কোনো বিষয়ের তথ্য ফাঁস করে দেওয়া সেটা আমানতের কি খেয়ানত। এরপরে খেয়ানতকারীর সঙ্গেও খেয়ানত নয়, অর্থাৎ আপনি জানেন যে এই লোকটি আমানতের খেয়ানত করে, তার সাথেও আপনি খেয়ানতকারী করতে পারবেন না, খেয়ানতকারী হতে পারবেন না। সে কথাই প্রিয় নবীজি বললেন যে আদ্দিল আমানাতা ইলা মানিতামানাকা, তোমার সাথে যে আমানতের খেয়ানত করছে তুমি তার সাথে আমানতের খেয়ানত করো না, তুমি তার সাথে আমানত রক্ষা করেই চলো। ওয়ালা তাখুন মান খানাকা, তুমি তার আমানতের খেয়ানত করো না। সম্মানিত হাজিরিন, আমরা আজকের যে আলোচ্য বিষয় শুরু করেছিলাম, যে প্রিয় নবীজি বলেছেন লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নেই, তার ঈমানই নেই, সে মুমিন নয়। তা আমরা এই অতি স্বল্প সময় সংক্ষিপ্ত আকারে quran হাদিসের আলোকে অনেকগুলো বিষয় জানলাম। কোন কোন বিষয়গুলো আমাদের কাছে আমানত, সেটা অঙ্গ প্রত্যঙ্গ হোক, যে কোনো বিষয় হোক, সেই আমানতগুলো যখন আমরা রক্ষা করে চলতে পারবো তখনই আপনি আর আমি হব একজন মুমিন, একজন ইমানদার। যখন এই আমানতগুলো আপনি আর আমি রক্ষা করতে পারবো না, তখনই আর আপনি আর আমি প্রকৃত মুমিন হতে পারবো না, ইমানদারের অন্তর্ভুক্ত হতে পারবো না। যে বিষয়গুলো আমরা জানলাম আমানত সম্পর্কে, আমানতের খেয়ানত সম্পর্কে, allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বিষয়গুলো যথাযথভাবে হেফাজত করার, পালন করার তৌফিক দান করুন। বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।